তারকেশ্বরে প্রকাশ্যে 100 দিনের কাজের দুর্নীতির নথি, সরব বিরোধীরা। প্রায় 2.5 বছর বন্ধ হয়ে আছে 100 দিনের কাজ। অভিযোগ ছিল ব্যাপক দুর্নীতি হয়েছে 100 দিনের কাজকে কেন্দ্র করে। বারবার অভিযোগ খতিয়ে দেখতে এসেছে কেন্দ্রীয় প্রতিনিধি দল, তারপরেও মেলেনি কোনো সুরাহা। সদ্য কেন্দ্রে সরকার গঠন করেছে এনডিএ জোট। 100 দিনের কাজ কবে থেকে শুরু হবে এ বাংলায় তার কোনো দিশা পাচ্ছেন না বাংলার মানুষ। আর এরই মধ্যে আবারও প্রকাশ্যে এলো 100 দিনের কাজের দুর্নীতির নথি। তারকেশ্বরের বালিগড়ি 1 নম্বর পঞ্চায়েত এলাকার 22-23 অর্থবর্ষে একটি নথিতে দেখা যাচ্ছে একাধিক ব্যক্তির 100 দিনের কাজের টাকা ঢুকেছে এক ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে। এই নথি প্রকাশ্যে আসতেই বিরোধীরা সরব। বিরোধীদের অভিযোগ, সেই সময় 100 দিনের কাজ নিয়ে বারবার যে অভিযোগ উঠে আসছিল তা এই নথিতেই প্রমাণিত।
বিষয় হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে বললেন আমার 100 দিনের টাকা দেয়নি কেন্দ্র সরকার। কেন দেয়নি সেটা আপনারা দেখুন। সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই রকম ঘাবলা হয়েছে, আর তার জন্যেই কেন্দ্রীয় তদন্ত কমিটি তারা এসেছিল টিম, সেই টিম তারা দেখে গেছে যে এখানে কী হারে দুর্নীতি হয়েছে, মানুষের টাকা নিয়ে কী হারে লুট করা হয়েছে। তা এটা আরও একবার প্রমাণ হয়ে গেল যে তারকেশ্বরের বালিগড়িতে এক ব্যক্তির অ্যাকাউন্টে 30-40টা লোকের টাকা ঢুকেছে। তাহলে সেই টাকাটা কী হবে, এটা তো প্রমাণ হবেই। তো যাই হোক, আমি মনে করি এটা নিয়ে যতই চাপা দেওয়ার চেষ্টা করুক তৃণমূল নেতৃত্ব, এর একটা শাস্তি হবেই। ব্যাপার হচ্ছে যে এই হুমকি হামকা দিয়েই এই তৃণমূল দলটা 2011 সাল থেকে আর আজকে 24 সাল পর্যন্ত এভাবেই ওরা চলছে। মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, যেটা সিপিএম আমলে ছিল, কিন্তু তার মডিফাই হয়ে এত জঘন্য জায়গায় এখন বর্তমানে চলে এসেছে যে সে পরিশ্রম করেছে, খেটেছে, তার টাকাটা পাবে, তাও মানে পাওয়ার ক্ষেত্রে সেখানে তাকে হুমকি দেওয়া হচ্ছে যে কাউকে বলা যাবে না, মিডিয়ার সামনে বলা যাবে না। এরকম জঘন্যতম ব্যাপার চলছে। এর একটা শাস্তির জন্য আমি দাবি জানাচ্ছি।
নাম আর ডেজিগনেশন।
আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সদস্য।
যদিও বালিগড়ি 1 নম্বর পঞ্চায়েতের প্রধানের দাবি, প্রযুক্তিগত ত্রুটির কারণে এই ধরনের ঘটনা ঘটেছে এবং তা দ্রুত সমাধান করার জন্য প্রক্রিয়া শুরু করা হয়েছে। অন্যদিকে বিরোধীদের তোলা অভিযোগকে নস্যাৎ করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
দেখুন, এগুলো যারা আমাদের ভিএলইরা যা করে, ওরা টেকনিক্যাল কিছু সমস্যা হয়েছে, তার জন্যে আমরা ব্যাংকে যথারীতি আমরা চিঠি দিয়ে জানিয়েছি যে একই ব্যক্তির নামে একাধিকবার টাকা ঢুকেছে, যাতে তারা টাকাটা অফ করে দেয় এবং ওই টাকা পরে তুলে যে ব্যক্তির নামে কাজ করেছে তারা যাতে পায় সেটা আমরা ব্যবস্থা করার জন্য বলেছি। কীভাবে আমি বলতে পারবো না, কারণ এটা 21-22 সালের কাজ, এটা তড়িঘড়ি তৎকালীন সময়ে যারা ছিলেন তারা করেছেন।
টেকনিক্যালি ফল্ট সমস্যা।
কীভাবে হয়েছে, বিডিও থেকে হয়েছে কি পঞ্চায়েতে হয়েছে আমি সঠিক বলতে পারবো না। হ্যাঁ, নিশ্চয়ই টেকনিক্যাল ভুল একটা আছে। দেখুন, তারা আসার ফলেই তো তা আমরা জানতে পারছি, তারা তো আমরা প্রথমে জানতে পারিনি, তো জানার পরেই তো আমরা সেইগুলো স্টেপ নিচ্ছি। ব্যাংক অফ ইন্ডিয়া আছে এখানে আমাদের এলাহাবাদ মেট্রো, আমরা যথারীতি তাদের ফেসিলিটি করেছি। হয়তো সবগুলোকে করতে পারিনি, মানে সবগুলো জানতে পারিনি, যতগুলো এরকম হয়েছে আমরা সঙ্গে সঙ্গেই তাদেরকে অ্যাকশন নিয়েছি।
অ্যাকশন নেওয়া হয়েছে।
আমরা তো ওই তো বললাম যে তাদের জব কার্ড ভেরিফাই করে তাদের অ্যাকাউন্টে যে ভুল আছে সেটা কার অ্যাকাউন্টের টাকা কার এতে ঢুকেছে সেটা আমরা ব্যাংকের মাধ্যমে জেনেছি। জানার পর তাদেরকে চিঠি করেছি যে এই টাকাগুলো ভুলবশত হয়ে গেছে, তাদেরকে এই পেমেন্ট এখন করবেন না এবং অন্য যার নামে আছে তার নামে যাতে করে সেই ব্যবস্থা করার জন্য আমরা অনুরোধ করেছি।
ব্যাংকে জানিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যার নামে অলরেডি টাকা ঢুকে গেছে যার অ্যাকাউন্টে, তাকে আপনারা কি কোনো রকম নির্দেশ দিচ্ছেন বা কোনো রকম
তাকেও সে এলো, তাকেও বলা হচ্ছে যে আপনার নামে এই টাকা ঢুকে গেছে, যাতে আপনি না এটা টাকা তুলে দিতে পারেন, তার জন্য তো না ব্যাংকে তো সেই ব্যবস্থা করা আছে।
তাকেও চিঠি করা হচ্ছে সেই ব্যক্তিকে?
হ্যাঁ, না না না, তাকে তো সে তো টাকাটা তুলতেই পারবে না, কারণ ব্যাংকে আমরা সেইভাবেই জানিয়েছি।
ব্লক করা।
ব্যক্তি জব কার্ডের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে, মানে এটা আপনি জানতেন?
হুম। হ্যাঁ, আমরা কাগজ জমা দিয়েছিল, ঢুকেছিল।
সেটা কাদের টাকা?
হ্যাঁ,
কাদের টাকা ঢুকেছিল আপনার অ্যাকাউন্টে?
আমার নিজের কাজ করেছিল।
আর এখানে যে দেখা যাচ্ছে যে অন্যান্য নামও আছে, তাদের অ্যাকাউন্ট, তাদের কাজের টাকাও আপনার অ্যাকাউন্টে ঢুকেছে।
না তো সে তো হতে পারে না।
কিন্তু কাগজ তো বলছে যে ব্যাংকের বই, পাস বই আপডেট করে দেখা যাচ্ছে যে
সরকারি তথ্যতে দেখা যাচ্ছে যে আপনার অ্যাকাউন্ট নাম্বারে প্রায় ভোলানাথ বেড়া, ওটা তো আপনার আত্মীয় হতে পারে, মানিক
হ্যাঁ, ভোলানাথ বেড়া ও আমার অ্যাকাউন্টে দুজনেরই অ্যাকাউন্ট থাকে।
মানিক প্রামাণিক, মানিক প্রামাণিক কে হয়?
না না, আমাদের কেউ না।
তাহলে আপনার এই যে অ্যাকাউন্টে এদের টাকা ঢুকেছে, এটা আপনি জানেন?
না,
পঞ্চায়েত থেকেও জানানো হচ্ছে যে হ্যাঁ, অ্যাকাউন্টে এই ধরনের টাকা ঢুকেছে,
কেন ভোলানাথ বেড়া আর আমার একসঙ্গে একটা জব কার্ড অ্যাকাউন্টে আছে, আমার ভাইপো হয় এটা।
মানিক প্রামাণিক সহ আরও অনেক।
না, ও আমাদের নয়, আমরা বেড়া, আমরা বেড়া টাইটেল,
তাহলে আপনার
কিন্তু অ্যাকাউন্ট নাম্বার আপনার দেওয়া আছে।
তাই জানেন।
এই টাকা কি আপনি তুলে নিয়েছেন? টাকা তুলে নিয়েছেন ব্যাংক থেকে?
আমার টাকা আমি তুলে নিয়েছি,
বাকি যে টাকাগুলো ঢুকেছে, অন্যান্যদের যে টাকা ঢুকেছে,
ওই টাকা কই আমি তো দেখতে পাইনি।
পঞ্চায়েত থেকে আপনাকে কিছু জানিয়েছে যে এরকম ধরনের অন্যের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে?
নোটিশ করা হয়েছে।
না না না।
কিছু জানায়নি? আপনি কি 100 দিনের কাজে সুপারভাইজার ছিলেন?
হ্যাঁ, সবাই বলতে কি ওই দেখশন করতাম, বুঝলেন তো?
দেখাশোনা করতেন।
হ্যাঁ, ওই দেখশন করতাম।
এই যে টাকাগুলো অন্যের কাজের টাকা যে আপনার অ্যাকাউন্টে ঢুকলো, এটা নিয়ে আপনি কাউকে কিছু জানাননি?
আমি কী করে জানবো? আমি লেখাপড়া জানলে তাহলে তো জানতুম। ব্যাপার হচ্ছে আমি জানি আমার টাকা ঢুকেছে, আমি তুলেছি।
আচ্ছা, মানে কতজনের টাকা ঢুকেছে সেটাও জানেন না?
না।
যখন পরিমাণটা বেশি হলো তখন আপনার সন্দেহ হয়নি যে কোথা থেকে এত টাকা এলো বা কি? আপনার যে পরিমাণ যে টাকার, তার থেকে তো অনেক বেশি টাকায় ঢুকেছে।
তখন সন্দেহ হয়নি আপনার?
আমরা তো কাজ করেছি 3-4 বছর হয়ে যেতে তবে টাকা ঢুকেছে।
হুম।
আজ থেকে তো কাজ হয়েই যাচ্ছে, বলুন।
আচ্ছা, এটা কি ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন টাকাটা দিয়েছিল সেই টাকাটা ঢুকেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সেই জমা জমা হ্যাঁ, সেই বালিগড়ি সব কাগজপত্র জমা নিল তখন।
মানে রাজ্য থেকে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে হুম। আর এই টাকা ফেরত চেয়ে কোনো রকম পঞ্চায়েত থেকে নোটিশও করেনি আপনাকে?
না, আমাদের কিছু করে না।
টাকা চাওয়ার জন্য আপনাকে বলেনি প্রধান বা পঞ্চায়েত প্রশাসন থেকে আপনার কাছে আসেনি?
না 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 না, কিছু বলে না।
কোনো রকম কেউ কিছু বলেনি?
আপনি সমস্ত টাকা তুলেও নিয়েছেন, তাই তো? মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে তুলে নিয়েছেন কাজের টাকা।
আমি জানি আমার টাকা ঢুকেছে, আমি তুলেছি।
আপনি তুলে নিয়েছেন।
আপনি কি কোনো দলের সঙ্গে যুক্ত আছেন, মানে কোনো রাজনৈতিক দলের সঙ্গে?
না না।
রাজনৈতিক দলের। আপনার নামটা কি?
নবকুমার বেরা।